আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা অবশ্যই দেখছেন যে এটা কলমি, আর যে গাছগুলো দাঁড়ায় আছে এগুলো হচ্ছে ধনচে গাছ। তো এখন আমি আসলাম এই ধনচে গাছগুলো কাটবো, যেহেতু ফল পেকে গেছে, মানে দেখা যাচ্ছে আটানা পেকে গেছে না আটানা কাঁচা আছে। এগুলো ছাদে নিয়ে গিয়ে শুকাবো, শুকানোর পর তারপর দেখা যাচ্ছে মাড়াই করে বীজটা সংরক্ষণ করে রেখে দেবো। আর ঠিক যে সময় ফের বুনেছিলাম যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, ওই সময় ফের দেখা যাচ্ছে এটা ছিটাবো। কারণ হচ্ছে ওই সময় ছিটানোর একটাই কারণ হচ্ছে, আর জমিতে কেন ছিটায় সেটা আপনাদের একটু বলে রাখি, এটা ব্যাখ্যা করা ভালো। সবুজ সার তো অবশ্যই আপনারা চেনেন, আমরা বেশিরভাগ জমিতে রাসায়নিক সার ব্যবহার করি। ওই রাসায়নিক সার ব্যবহার করাতে জমির গুণগত মান ক্ষয় হয়, মানে কাজে লাগে না, জমি এক ধরনের দেখা যায় জলা হয়ে যায়। সেজন্যেই দেখা যাচ্ছে আমরা ওই যে তিন মেশি ধান করা বা আউশ ধান করার আগে আমরা কি করি, ওই যে ধনচে গাছ মানে ধনচে বীজ ছিটাই দিই। ছিটা দেওয়ার পর যখন এত বড় বড় হয়ে যায় তখন জমিটা চাষ করি, বা এক হাত দেড় হাত হয় তখন জমিটা চাষ করে ওটা কাদার সাথে পচানো হয়। পচালে দেখা যাচ্ছে একটা সবুজ সার তৈরি হয়, দেখা যাচ্ছে জমির গুণগত মানটা ভালো হয়, দেখা যাচ্ছে রাসায়নিক সারটা একটু কম লাগে। সেক্ষেত্রে এই চাষটা মানে তৈরি করা মানে অনেকেই করে। তো অবশ্যই আপনি দেখছেন যে কলমি যেহেতু ফুল ফুটছে, তারপরে যে বিষ দিতে হবে, পানি পড়ে, পানি হয়েছিল কয়েকদিন আগে, বিষ না দিলে দেখা যাচ্ছে যে যে পরিমাণে কল কিনেছে এগুলো দেখা যাচ্ছে আবার পচে যাবে। ফল পচে গেলে তার আমার লস, তাই না? যে গাছে কেবল ফুল ফল ধরা শুরু করেছে, এদিকে ফল ধরা শুরু করে ফুল ধরলে মনে হয় সেটা ফল হবেই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।